ভোলা বরিশাল সেতু চাই, এই নিয়ে অসংখ্য ভিডিও আমি করেছি এবং ভোলার অনেক মানুষে এই ব্যাপারে অনেক কথা বলেছেন। আমাদের ভোলা বরিশাল একটা সেতু চাচ্ছেন এবং ভোলাতে একটা মেডিকেল কলেজ হাসপাতাল চাচ্ছেন। তো এটা নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম অনেক কিছু হয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছি তীব্র আকার ধারণ করেছে আন্দোলন। তারপর আমাদেরকে একটা আশ্বাস দিয়েছেন ভোলা বরিশাল সেতু হওয়ার মোটামুটি তারা একটা বাজেট নিয়েও কথাবার্তা বলেছেন। বাট ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে এই আশ্বাসটা আমাদেরকে দিয়েছেন, যে মিথ্যা একটা আশ্বাস আমাদেরকে দিয়েছেন, সেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। যে যখন আন্দোলন একেবারে তীব্র আকার ধারণ করেছে, কোনোভাবে এই আন্দোলন দমন পীড়ন করা কোনোভাবে সম্ভব হচ্ছে না, তারা কি করেছেন, আমাদেরকে মিথ্যা একটা আশ্বাস দিয়েছেন যে ভোলা বরিশাল সেতু হওয়ার সেটার একটা বাজেট হচ্ছে। ভোলার 22 লক্ষ মানুষগুলা যেন কত অবহেলিত তার একটা প্রমাণ দেখেন। অসংখ্য রোগীরা যখন প্রাকৃতিক কোনো দুর্যোগ হয়, তাদেরকে ইমার্জেন্সি যখন বরিশাল নিতে হয়, কোনো ধরনের কোনো লঞ্চ চলে না, ঢাকাতে নিতে হলে কোনো লঞ্চে যাতায়াত করা যায় না, যেহেতু সড়ক লাইন বিচ্ছিন্ন আমাদের এখানে। তো যার ফলে অসংখ্য রোগী সেখানে জায়গায় স্পটে কিন্তু তারা ডেড হন। তো ভোলা বরিশাল আমরা সেতুটা, এটা আমাদের প্রাণের দাবি। দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ যে যার জায়গা থেকে এটা নিয়ে একটু কথা বলেন, একটু প্রতিবাদ করেন। ভোলা বরিশাল আমরা সেতু চাই, ভোলা বরিশাল সেতুর বিকল্প আমাদের কোনো কিছু নেই। অসংখ্য প্রজন্ম কিন্তু আমাদের কষ্ট করে যাচ্ছে, এটা সাফার করছে। কোনো না কোনো প্রজন্ম এটার জন্য যদি স্যাক্রিফাইস না করে, স্যাক্রিফাইস না করলে কি হবে দেখেন, যখন আমাদের ভোলা বরিশাল সেতু নিয়ে কথা হয়েছে, যখন আন্দোলন সংগ্রামের জন্য অনেক তীব্র আকার ধারণ করেছে, কারো না কারো কাছে সেটা অর্থর মাধ্যমে সে আন্দোলন চুরি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। তো আমরা চাচ্ছি আমাদের যেই আমরা ভোলা বরিশাল সেতু চাচ্ছি, এটা কোনো সাময়িক কোনো অর্থের কাছে যেন আমরা বিক্রি না হই। আমরা যদি এই প্রজন্ম কোনো কিছু স্যাক্রিফাইস করি, হয়তো একটা সময় ভালো কিছু পাবে আমাদের নতুন প্রজন্মরা। তো ভোলা বরিশাল সেতু চাই, তার বিকল্প কোনো কিছু নাই। দাবি মোদের একটাই, ভোলা বরিশালে আমরা সেতু চাই।